আমার এই চ্যানেলে ধারাবাহিকভাবে গম, গমের ভুসি, আটা, ময়দা, তেল, চিনি এই প্রোডাক্টের প্রাইসগুলো দিয়ে থাকি। তো হচ্ছে প্রত্যেক সকাল নয়টায় কোনো না কোনো ভিডিও আমার চ্যানেল থেকে পাবলিশড হয়। যদি আপনি কোনোভাবে এই ধরনের প্রোডাক্টের সাথে সম্পৃক্ত থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যে কোনো প্রয়োজনে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন হচ্ছে যে গমের যে প্রাইসটা হচ্ছে যে গম কিন্তু সবসময় কেনা বেচা হয় না, আর হচ্ছে যে এটা হচ্ছে যে স্পেশাল টাইমে কেনা বেচা, কেউ একটা মাদার জাহাজ নিয়ে আসছে একবারে কিন্তু কেনা বেচা করে দেয়, কিন্তু ট্রেডিং যে বিজনেসটা আছে এটা কিন্তু কন্টিনিউ কেনা বেচা হয়, কন্টিনিউ একটা রেট পাঁচ দশ টাকা কিন্তু এদিক ওদিক হয় স্বাভাবিক। একটা মাসের মধ্যে দশ বার রেট কমে, দশ বার রেট বাড়ে, এই হচ্ছে অবস্থা। তার মধ্যে যদি কারোর কোনো স্পেশাল কোনো গমের রিকোজিশন থাকে, রেট লাগে, আপনারা কমেন্ট করতে পারেন, আমি রেট দেবো। আর বেশ কিছু গমের রেট থাকে, কিছু বাজার বাড়ছে, কিছু বাজার কমছে, স্বাভাবিক আছে। আমি গমের প্রাইসটা আপনাদের সামনে স্ক্রিনে শেয়ার করছি। আর আমার এই চ্যানেলের সাথে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
দর্শকদের রিকোয়েস্টে আমি সরাসরি স্ক্রিনে চলে আসছি। গত সপ্তাহে আমাদের গমের যে বাজারটা কেমন ছিল এবং এই সপ্তাহে গমের বাজার কেমন। রাশিয়া সাড়ে বারো যে গমটা তেরোশো বিশ টাকা ছিল, এই সপ্তাহে তেরোশো পঁয়ত্রিশ টাকা। রাশিয়া সাড়ে এগারো যে গমটা তেরোশো তিরিশ টাকা ছিল, এই সপ্তাহে তেরোশো চল্লিশ টাকা। কানাডা সাড়ে বারো গম চোদ্দোশো পঁচিশ, এই সপ্তাহ চোদ্দোশো পঁচিশ। আর্জেন্টিনা গত সপ্তাহে যে সাড়ে এগারো গম ছিল তেরোশো পঞ্চাশ, এই সপ্তাহ লাইক তেরোশো পঞ্চাশের আশেপাশে আছে। ইউক্রেনের যে সাড়ে দশের গমটা গত সপ্তাহে সাড়ে বারো বা বারোশো পঁচাত্তর ছিল, এই সপ্তাহে বারোশো নব্বই টাকা। গত সপ্তাহ আর এই সপ্তাহের মধ্যে একটু বাড়তি, কিছু কিছু গম একটু বাড়তি এবং কিছু কিছু গম একটু স্বাভাবিক বাজার আছে।